আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আমি একজন general surgeon plus colorectal surgeon. বেশিরভাগ ক্ষেত্রেই আমরা মলদ্বার, পায়ুপথ এই রোগীগুলো দেখে থাকি, কোলন ক্যান্সার, রেকটাম ক্যান্সারের রোগীগুলো দেখে থাকি। একটি রোগীর কথা আমি না বললেই নয়, বিশেষত পায়ুপথে যাদের ফিস্টুলা হয়, এই রোগীগুলো আসলে বিভিন্নভাবে কষ্ট পান এবং ভোগেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ফিস্টুলার রোগী আমার কাছে আসেন এবং তাদের কষ্ট আসলেই আমাকে পীড়া দেয়। এবং প্রত্যেকের একটাই প্রশ্ন থাকে, স্যার আমার কেন এই অসুখটি হলো? কেন আপনার ক্ষেত্রে হলো সেটির সঠিক কারণ একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তবে আমরা চিকিৎসক হিসাবে যেটা বলি যে ফিস্টুলা কেন হয় সেটাই যদি আমরা বলি, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে পেরি অ্যানাল অ্যাবসেস বা মলদ্বারের পাশে যে ফোড়া হয়, সেই ফোড়াটা হয়েই কিন্তু পরবর্তীতে একটি ফিস্টুলা আকার ধারণ করে। অর্থাৎ একজনের প্রথমে অ্যাবসেস বা ফোড়া হয়েছে, সেটি হয় অপারেশন হয়েছে অথবা অপারেশন না হয়ে থাকলেও দেখা যায় যে এটা অটোমেটিক্যালি বার্স্ট হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি। বলা হয়ে থাকে, বৈজ্ঞানিক গবেষণায় বলা হয়ে থাকে যে যাদের পেরিয়ানাল অ্যাবসেস বা মলদ্বারে ফোড়া হয়েছে তাদের অলমোস্ট 50 to 70%, অর্থাৎ 50 থেকে 70 ভাগ রোগীর ক্ষেত্রেই এক বছর দেড় বছরের মাথায় ফিস্টুলা আকার ধারণ করে। বিশেষত যখন মলদ্বারের পাশে ফোড়া হয় তখন আপনি যদি দেরি করে অপারেশন করান, অর্থাৎ যদি এটা 5-7 দিন পার হয়ে যায়, তখন কিন্তু আপনার এই ফিস্টুলা দেখা দেওয়ার সম্ভাবনাটা, ফোড়া থেকে ফিস্টুলা হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এই যে ফিস্টুলা যেটা হয়, ফোড়া যেটা হয়, এটার উৎপত্তিটা আসলে কোথায়? আপনার মলদ্বারকে ভেজা রাখার জন্য এক ধরনের গ্ল্যান্ড থাকে, যেটাকে আমরা বলি অ্যানাল ক্রিপ্ট গ্ল্যান্ড। সেই গ্ল্যান্ডগুলোর মুখ ব্লক হয়ে গিয়ে সেটা ফুলে ওঠে। প্রথমে সেখানেই একটা ক্রিপ্ট অ্যাবসেস বা ফোড়া হয়, সেই ফোড়াটি পর্যায়ক্রমে পেরিয়ানাল অ্যাবসেস আকার ধারণ করে। এছাড়াও বাহিরে আলাদা করে ফোড়া হতে পারে এবং বিভিন্ন রোগের কারণেও এটি হতে পারে। যেমন ধরেন কখনো কখনো ক্রনস ডিজিজের জন্য হতে পারে, ডায়াবেটিক রোগীদের, যারা ক্যান্সারের থেরাপি নিচ্ছেন এই ধরনের রোগীদের ক্ষেত্রে, যারা স্টেরয়েড ওষুধ নিচ্ছেন, অথবা যাদের ট্রান্সপ্লান্ট করা, যেমন বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা রোগী, যারা কিডনি ট্রান্সপ্লান্ট করা রোগী, এই ধরনের ট্রান্সপ্লান্ট করা রোগীদের ক্ষেত্রেও কিন্তু যেহেতু তাদের ইমিউনো কম্প্রোমাইজড তারা, অর্থাৎ তাদের একটু রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে সাপ্রেস থাকে, সেই জন্য তাদের ক্ষেত্রেও কিন্তু মলদ্বারের পাশে ফোড়া দেখা দেয়। এটি আপনি প্রতিহত করতে পারেন। আমরা সাধারণত এই ধরনের রোগী, ঝুঁকিপূর্ণ রোগীদের ক্ষেত্রে আমরা বলি যে মলদ্বারের পাশের যে এরিয়াটা আছে সেটিকে সবসময় টয়লেট করার পরে হ্যান্ড ওয়াশ বা সাবান দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার রাখবেন এবং শুকনো কাপড় দিয়ে মুছে রাখবেন। আপনার এই পরিচ্ছন্নতা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং পরিমিত খাদ্যাভ্যাস, কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণ করে রাখলে এই রোগ থেকে আপনি অনেকটাই মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।